আজকে হিন্দু ভাইরা এই লকডাউনের পিরিয়ডে অর্ধভুক্ত অনা অনাহারে রয়েছে, আজ তারা আমাদের কাছে আসছে। আমরা হিন্দু মুসলমান বুঝি না। আজ বিজেপি একটা জিনিস বোঝে, রাম মন্দির, কোথাও স্ট্যাচু, স্ট্যাচু দিয়ে মানুষের পেট ভরবে না, রাম মন্দির দিয়ে মানুষের পেট ভরবে না। আমরা বলছি না শেখ সালামকে দাও, তুমি শেখ তুমি রঞ্জন মণ্ডলকে দিচ্ছ না কেন, তুমি অঞ্জন চক্রবর্তীকে দিচ্ছ না কেন, তুমি হিন্দুত্বের দেখছো না কেন? আজ তারাও আমাদের কাছে আসছে। আমরা কোনো ভেদাভেদ বুঝি না, মানুষ মানুষের জন্য। আমি হিন্দু ভাইদেরও হাতে তুলে দিচ্ছি,
বিজেপি হিন্দুত্ববাদী রাজনীতি করে, কিন্তু এই লকডাউনের মাঝে দরিদ্র হিন্দু পরিবারের পাশে দাঁড়ায়নি, কিছু দিয়ে সাহায্য করেনি বিজেপি। এমনই অভিযোগ করলেন ন্যায়নীতি মঞ্চের সভাপতি কাজী কৌসার আলী মল্লিক। আজ তিনি দিন আনা দিন খাওয়া দিনমজুর, শ্রমিক, রিক্সা চালক, ঠেলাওয়ালা দরিদ্র পরিবারগুলির হাতে খাদ্য সামগ্রী তুলে দেন হাওড়ার জগৎবল্লভপুর এলাকায়। সেখানে কয়েকজন বিজেপি সমর্থক এসে তার কাছে সাহায্য প্রার্থনা করেন। তারা বলেন, আমরা বিজেপি করি, কিন্তু বিজেপির পক্ষ থেকে কোনো কিছুই আমাদের সাহায্য করা হয়নি। আমরা খুব অসহায়, আপনি কিছু আমাদের সহযোগিতা করুন। তখন তাদের হাতে খাদ্য সামগ্রী তুলে দেন ভারতীয় ন্যায়নীতি মঞ্চের সভাপতি।
মানুষ মানুষের জন্য। আমি হিন্দু ভাইদেরও হাতে তুলে দিচ্ছি, মুসলমান ভাইদেরও হাতে তুলে দিচ্ছি। মানুষ মানুষের জন্য, আমার কাছে কোনো জাতপাত নেই। আগামী দিনেও ইনশাআল্লাহ আমি হাতিয়াড়াতে একটা বিরাটভাবে পরিকল্পনা নিয়েছিলাম, করতে যাচ্ছিলাম, পুলিশ আমাকে দিতে এখন বারণ করেছে। দেখি পুলিশ কতদিন বারণ করে রাখতে পারে। এখানে একটা বিজেপি চক্রান্ত করছে, সেই বিজেপি চক্রান্তের উপরে যে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানাবো যাতে আমি সুষ্ঠুভাবে হ্যাঁ মানুষের মাঝে ত্রাণ তুলে দিতে পারি। এখানে হিন্দু মুসলমানের কোনো ব্যাপার নয়। সেই স্বামী বিবেকানন্দ বলেছেন, জীবে প্রেমে করে যে জন, সেজন সেবিছে ঈশ্বর।